প্রায় 7 থেকে 8 বছর যাবৎ এই মাটিতেই আমি গাছ লাগিয়ে চলেছি। এটা 60 গ্রাম চুন, এই 60 গ্রাম চুন এই মাটির উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখেন, এই চুনটা দেওয়ার ফলে মাটিটা শোধন হয়ে যাবে। এর মধ্যে ভ্যারাইটিস রকমের সবজির খোসা আছে। কাঁচা কলার খোসায় প্রচুর পরিমাণে আয়রন আছে। এটা 15 কেজি আনুমানিক প্রায়। এই সবজির খোসাটা আমি এই 15 কেজি মাটির মধ্যে এই চুনের উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। TOPOTEE channel থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকের ভিডিওতে আমি দেখাবো টবের পুরাতন মাটি তথা 7 থেকে 8 বছরের টবের পুরাতন মাটিকে নতুন করে একেবারে বিনা পয়সায় কি করে রূপদান করতে হয়, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে আমি দেখাবো টবের পুরাতন মাটি। টবের পুরাতন মাটি কি? এই যে এই টবের যে পুরাতন মাটি দেখছেন, এই টবে আমি দীর্ঘদিন যাবত আমি গাছ লাগাচ্ছি। দীর্ঘদিন যাবত বলতে প্রায় 7 থেকে 8 বছর যাবত এই মাটিতেই আমি গাছ লাগিয়ে চলেছি। কোনো সময় সবজির গাছ লাগাচ্ছি, কোনো সময় ফুলের গাছ লাগাচ্ছি, কোনো সময় ফলের গাছ লাগাচ্ছি। এইভাবে করতে করতে 7 থেকে 8 বছর অতিবাহিত হয়েছে এই টবে। এখন দেখা যাচ্ছে যে এই টবে নতুন করে গাছ লাগালে সেই গাছ ভালো হতে চাচ্ছে না। দীর্ঘদিন যাবৎ একই মাটিতে গাছ লাগাতে লাগাতে মাটি অনুর্বর হয়ে পড়ছে। এই কারণে এই মাটিতে ফুল ফল সবজির গাছ লাগালে সেই গাছের গ্রোথ কমে যায়, সেই গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে, সেই গাছের পাতা কুকড়ে যায়। কারণ হলো একটাই, যে এই মাটি পুরানো হয়ে গেছে, এই মাটির টেম্পার কমে গেছে, সোজা কথা। এই যে টবটি দেখতে পাচ্ছেন, এটা হলো একটি সিমেন্টের টব। এর ধারণ ক্ষমতা হলো 30 কেজি, মানে এই টবের মধ্যে 30 কেজি মাটি আটবে। এই টবে যেহেতু 30 কেজি মাটি আছে, এই 30 কেজি মাটির মধ্যে আমি 15 কেজি মাটি আমি ফেলে দেব। কারণ এই 15 কেজি মাটি ফেলে দিয়ে এর মধ্যে 15 কেজি সবজির খোসা দিব মাটিকে নতুন করে রূপদান করার জন্য। আমি যেহেতু বলেছি যে একেবারে বিনা পয়সায় আমি দেখাবো মাটিকে কি করে নতুন রূপ দেওয়া যায়, সেজন্য আমি এখানে অর্ধেক সবজির খোসা ব্যবহার করব। তাহলে বন্ধুরা, এখানে যে 30 কেজি মাটি আছে, এই 30 কেজি মাটি থেকে আমি 15 কেজি মাটি আমি ফেলে দেব। ভালো করে খেয়াল করে দেখেন, মাটি একবারে কালো হয়ে গেছে, একবারে কালো হয়ে গেছে মাটি।
15 কেজি মাটি আমি ফেলে দিলাম, আর 15 কেজি মাটি এই টবের মধ্যে রয়ে গেল। এখন আমি এই 15 কেজি মাটির মধ্যে 60 গ্রাম চুন মেশাবো। এই যে দেখতেই পাচ্ছেন, আমি 60 গ্রাম চুন আমি মেপে রেখেছি। এটা 60 গ্রাম চুন। এই চুনটাই আমি এখন মাটির উপর দিয়ে দিয়ে দিব। 60 গ্রাম অথবা এই চা চামচের 15 চামচ, এই চা চামচের 15 চামচ দিলেও 60 গ্রাম হয়ে যাবে। এই 60 গ্রাম চুন এই মাটির উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখেন, মাটিতে দীর্ঘদিন যাবৎ এই মাটিতে ভাইরাস, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বসবাস করে, দীর্ঘদিন যাবৎ বসবাস করে। এরা সহজে কিন্তু মরে না। এই যে আমি যে চুন দিলাম, এই 15 কেজি মাটির মধ্যে আমি যে 60 গ্রাম চুন দিলাম, এই চুনটা দেওয়ার ফলে মাটিটা শোধন হয়ে যাবে, মানে ওই সব ফাঙ্গাস ব্যাকটেরিয়া সহজেই মরে যাবে। তারপরে এই মাটিতে যখন আমি গাছ লাগাবো, সেই গাছের চেহারা খুব সুন্দর হবে। তো সে কারণে আমি এই 15 কেজি মাটির মধ্যে আমি 60 গ্রাম চুন দিয়ে আমি শোধন করে নিলাম। এরপরে কি করতে হবে, এই যে সবজির খোসা, ভালো করে খেয়াল করে দেখেন, এর মধ্যে 15 কেজি সবজির খোসা আছে। এই 15 কেজি সবজির খোসা এই 15 কেজি মাটির মধ্যে আমি মিক্স করে দেব। তো এই সবজির খোসার মধ্যে আমি কি কি নিয়েছি, এর মধ্যে ভ্যারাইটিস রকমের সবজির খোসা আছে এবং কিছু কলার খোসাও আছে, কাঁচা কলার খোসাও আছে। কাঁচা কলার খোসায় প্রচুর পরিমাণে আয়রন আছে। আপনারা চেষ্টা করবেন সবজির খোসার মধ্যে যেন কাঁচা কলার খোসা যেন অবশ্যই থাকে। তো আমি এই সবজির খোসাটা 7 দিন যাবত আমি জমানোর চেষ্টা করেছি, সবার কাছ থেকে একটু একটু করে নিয়ে, এবং আমার বাড়ির কিছু সবজির খোসা এর মধ্যে আমি 7 দিন যাবত আমি সংগ্রহ করে আসছি। তো দেখেন, উপরের দিকে সবজির খোসাগুলো বেশ টাটকাই আছে, কিন্তু নিচের দিকে সবজির খোসাগুলো একটু পচে গেছে, যেটা আমি 7 দিন আগে আমি সংগ্রহ করেছি। নিচে আছে এটা, এই নিচের অংশটা পচে গেছে। তো দেখেন, এই সবজির খোসাটা 15 কেজি আনুমানিক প্রায়। এই সবজির খোসাটা আমি এই 15 কেজি মাটির মধ্যে এই চুনের উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এইবার একটা বস্তা বা পলিথিন দিয়ে এইভাবে 1 মাস ঢেকে দিবেন। ঢাকা অবস্থায় 1 মাস থাকবে। 1 মাস পরে এই সবজি খোসা মাটির সঙ্গে পচে যাবে।
ঠিক 1 মাস পরে এই টবের মাটিগুলা আপনারা আবার ঢেলে দিবেন, উপর করে সম্পূর্ণ ঢেলে দিয়ে ওই মাটির মধ্যে আপনারা এই বাম্পার ট্রাইকোডার্মা, ভালো করে খেয়াল করে দেখেন আমি ধরে আছি, এই বাম্পার ট্রাইকোডার্মা 2 থেকে 3 চামচ ওই মাটির মধ্যে মিশিয়ে আবার ওলট পালট করে এই টবে পুনরায় আবার 1 মাস রাখবেন। ঠিক 2 মাসের মাথায় আপনারা এই টবে যে কোনো ধরনের আপনারা গাছ লাগাতে পারবেন। আর আপনারা যারা বাম্পার ট্রাইকোডার্মা পাবেন না, ভারতবর্ষে এবং বাংলাদেশে সাফ ফাঙ্গিসাইড অ্যাভেলেবল। আপনারা সাফ ফাঙ্গিসাইড 2 থেকে 3 চামচ এর মধ্যে মিশিয়ে, মানে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে 1 মাস পরে আপনারা গাছ লাগাতে পারবেন। তার মানে কি দাঁড়ালো, এই যে আমি যে সবজির খোসা এবং মাটি যে মিশালাম, 1 মাস পরে বাম্পার ট্রাইকোডার্মা 2-3 চামচ দিবেন, তারপর ভালো করে মাটিগুলো মিশিয়ে এই টবে রাখবেন। তারও 1 মাস পরে, that means 60 দিন পরে আপনারা যে কোনো ধরনের ফুলের গাছ হোক, সবজির গাছ হোক, ফলের গাছ হোক, এই টবে আপনারা লাগাতে পারবেন। 60 দিনের আগে কোনো অবস্থাতেই এই টবে গাছ লাগানো যাবে না।